জানে, হারামকে হারাম জানে। আল্লাহ নবী ঘোষণা করেন ওই মেয়ের জন্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজাকে খুলে দেবেন। অতএব মা বোনরা আপনারাও নামাজি হন, দিনদার হন, ইমানদার হন। ভাইজান খুব সংক্ষেপ বলছি, আজকে যারা আসছি, যাদের অন্য অন্য গুণাগুলো আছে, এই গুনার থেকে তওবা করতে হবে। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। গুনার থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অতএব তওবাটা করে শেষ করে দিচ্ছি। সংক্ষেপ বলছি এই কথা। এই ছেলে মারা যাওয়ার পরে সেই কবর খুঁড়তে গিয়া, ওই যে বললাম এরপরে ছিল মানিব্যাগ, এরপরে ছিল মোবাইল, বড় ছোট ভাই মোবাইল খুঁজতে গিয়া যখন কবর খুঁড়ছে দেখে যে লাশটা বসানো আছে আর লাশের জিব্বাটা তিনটা প্যাচ দিয়ে তার কপাল উপর রাখা হয়েছে। ওই দেখে যুবক ছোট ভাই বেহুশ হয়ে পড়ে গেছে। আর এই ছোট ভাই তখন শিক্ষা পাইছে যে কবরে আযাব দেখায় না, কিন্তু দুই একটা ঘটনা আল্লাহ দেখায়। এজন্যে লে আয়াত লেউলিল আলবাব, যেন জ্ঞানীরা শিক্ষা অর্জন করতে পারে। তো সম্মানিত হাজিরিন, আজকে যারা খারাপ অভ্যাসগুলো আছে, গান বাজনা অশ্লীল পথে, সেই পথগুলো থেকে ফিরে থাকার চেষ্টা করি, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর ভাইজান, যেহেতু কোন সুন্নি কনফারেন্সে অনেক আলেম ওলামা আসছে, তাদের কথাও শুনবেন। অতএব আজকে দীর্ঘ কথা বলার সুযোগ হলো না, পাশে একটা দেখা হবে ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ একটা প্রোগ্রাম আছে পাশেই ইনশাআল্লাহ। এই বারো তারিখের প্রোগ্রামটায় আপনারা ইনশাআল্লাহ আসবেন, সেখানে বিস্তারিত কথা হবে। পিটুয়া আদর্শ গ্রাম আঞ্জুমান আল ইসলাহ যুব সংঘের উদ্যোগে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বারো তারিখ ইনশাআল্লাহ আপনাদের সাথে আল্লাহ যদি হায়াতে বাঁচায় দেখা হবে। বাঁচিয়া থাকিলে দেখা হইবে আবার, নইলে দেখা হইবে হাসরের মাজার। অসমাপ্ত সব কথা আর শেষ করতে পারলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী শয়তানে কি ধোকায় পড়েছিলেন, আমরাও যেন ধোকার থেকে বাঁচতে পারি, আল্লাহ হেফাজত করেন, জোরে বলুন আমিন। তবে তওবাটা একটু পড়াই দিচ্ছি, ছোট বইটা যারা পারেন যাওয়ার সময় নিয়ে যান, পড়ে দিই একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের মোবাইল আছে রেকর্ড করে নেন, তওবাটা মুখস্থ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিদামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইটুকু সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আর ওই মহিলাটা আগুনে জ্বলছিল, তার তিনটা খারাপ অভ্যাস ছিল, সুযোগ হলো না, আবার যদি সুযোগ হয় শোনাবো। আর আজকে ইসলামী এই কনফারেন্সে, এই জাতীয় সুন্নি কনফারেন্সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আল্লাহ আমাদের সকলকে আশেক রসুল হিসেবে কবুল করেন, বলুন আমিন। এই সম্ভব এই সম্মেলনের আহ্বায়ক আজাদ ভাই থেকে শুরু করে যারা কমিটির খেদমত করছে, আল্লাহ তাদেরকে কবুল করেন, বলুন আমিন। আর ছোট্ট একটা অনুরোধ রাখবো, আমার ভাইয়েরা ছোট্ট ছোট্ট বালক নয়, বড় বড় চর হয়। এই বিশাল আয়োজনে অনেক খরচ, যদি খরচে তারা ঋণ হয়ে যায়, সামনের বছর এই বিশাল সম্মেলন ভেঙে পড়ার ভয় হয়ে যাবে। তাই জন্য আপনারা যারা পারেন, যার যা তৌফিক হয়, তৌফিক অনুযায়ী এই ইসলামী কনফারেন্সে আপনারা সকলে সহযোগিতা করবেন। নিজের জান মালে মাল দিয়ে সহযোগিতা করলে ইনশাআল্লাহ এই কনফারেন্স আরও বড় হবে। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। আমি আবারও যাওয়ার পথে আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার বিমারকে সুস্থ করে দেন। চোখটা একটু সমস্যা হচ্ছে, আমি বেশ দুই দুই এক মাস ধরে অসুস্থ, তারপরেও আজাদ ভাই তারিখ দিয়েছেন, আমি আর মিস করতে পারি নাই। দুপুরবেলাও বলছিলাম যে আসবো কিনা, চোখে প্রচণ্ড ব্যথা হয়, অসুস্থতার মধ্য দিয়েও আপনার মাঝে আপনাদের মাঝে আল্লাহ হাজির করছেন, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আশিক রসুল হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। বিদায়ের পথে আবারও দোয়া চাচ্ছি, সকলে যারা এসেছেন আল্লাহ সকলকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করেন, বলুন আমিন। করোনা ভাইরাস থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। পাশাপাশি আমাদের সকলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী নিজের জীবন যাপন করে পাঁচ ওয়াক্ত নামাজি, সামনে আসতেছে রমজান মাস, সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। বিদায়ের পথে আর একটা ওয়াদা নিতে চাই এই কারণে, রসুলুল্লাহ বলছেন দুইটা জিনিস হাসরের ময়দানে সুপারিশ করবে, একটা হলো রমজান মাসের রোজা আর একটা হলো কোরআনুল কারীম। এই দুইটা জিনিস আমাদের জীবনে বাস্তবায়ন করব। আগামী রমজান মাস পর্যন্ত হায়াত পাইলে রোজা রাখবো কারা কারা? হাত দুটো একটু দেখি, একটু সোজা করেন হাত দুইটা, একটু সোজা করেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহ, আগামী রমজান মাস পর্যন্ত আমাদের সকলকে নেক হায়াত দান করেন, রোজা রাখার তৌফিক দেন। ইয়া আল্লাহ, জান্নাতের রাইয়ান দরজা আমাদের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। আর একবার বলেন ইয়া আল্লাহ, আমাদের সকলকে কোরআনুল করিম তেলাওয়াত করার, তেলাওয়াত শোনার তৌফিক দেন, হাসরের ময়দানে কোরআন তেলাওয়াতকারী হিসাবে কবুল করেন, চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহ পাক কবুল করেন সকলকে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আর দৃঢ় আবার আশা করি ইনশাআল্লাহ এই ইসলামী কনফারেন্স প্রতি বছর আল্লাহ রব্বুল আলামিন আন্তর্জাতিক কনফারেন্সকে কবুল করেন, সকলকে সুস্থ রেখে ভালো রেখে নেক হায়াত দেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।